দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের একটু ফ্রিজিয়ান গাভী গরু দর্শক বাচ্চা সহ একটু তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা হচ্ছে দেখছি, কিন্তু দেখাশোনা হচ্ছে। শাহ আলম ভাই কিন্তু দেখতেছি। এই যে এটি
একুশে থেকে না লাখ
বয়স কেমন ভাই এটার?
দুই বেলা একুশে, দুই বেলা একুশে।
দুই বেলায় একুশ লিটার জেনুইন
হ্যাঁ ভাই, জেনুয়েল
বাচ্চা এটা না বেটি না বেটা?
মাথা দিয়ে বকনা অবস্থা।
এটা বকনা বাচ্চা কিন্তু দর্শক,
ও ভাই বেচা দাম সকালবেলা বেচা
তাইলে ভাই দুশো দুশো ষাট চলছে ভাই, তোমার কাছে
ভাই সত্তর করে দিই একশো।
কোনো টাকা নয় ভাই, এগুলো করবেন, এগুলো পাইছে
এটা কি পাশে এইভাবে কর না ভাই, বাচ্চা এটা
হিসেব নেই। একবার একবার হিসেব করে দেখো। এই বাচ্চার দামে তো একশো সত্তর ভাই, যে বাচ্চাটা আছে আল্লাহ দিলে
মানুষ করবে নাকি ভাই?
তোর হয়েছে আল্লাহ দিলে কদিন হতো, যখন জন্ম হয়েছে তখন মানুষ হয়েছে।
বেটি বাচ্চা কিন্তু দর্শক,
দাম বলেন ভাই, আপনারা বেচা দাম।
রানী বাচ্চা বলে এনারা। গাভী কিন্তু মোটামুটি তলা ভালো আছে, দুধ আছে কিন্তু,
তোলা দুই বেলা একুশে ছয়টা ছয়টা আছে,
বয়সটা ঠিক আছে ভাই? ভাই খিল আছে তো?
ছ দাঁত বয়সের কিন্তু গাভী,
দুই ব্যাগ খিল আছে, দুই ব্যাগ খিল দেখি নিবেন তোরা, না দেখি নিবেন।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখো খিল আছে,
ছয় দাঁত কিন্তু দর্শক, এখনো কিন্তু শেষের শেষের দুটা হয়নি।
এক পাশে একটা বাড়াইছি ভাই, বাড়াইছি, হাঁটছি না,
ভাই রে ছয়টা হিসেব করলে আমরা বাইরে
ছোট করি কর, একবারে কর, একবারে কর।
একবারে আড়াইশো দাম।
হ্যাঁ না এটা হইলো না, আশি কাটি বেচাবেন?
না ভাই, না ভাই, কোথায় পাবেন ভাই?
হ্যাঁ দেখেন তো। ও ভাই
হিসেব করে দাম করবো বিরাশি করে চাই
এক লাখ আশি কিন্তু দাম দিয়েছে দর্শক, দুই লাখের উপরে কিন্তু চাওয়া, আড়াই লাখ কিন্তু চাইছে শেষে।
গাই গরুর ওজনের হিসেব করবে গেলে তো আর হবে না, ওটা কথা করলে তো আর হবে না।
বাচ্চা গাভী দুটি কিন্তু ভালো ছিল, একুশ লিটার দুধের ধারণা দিচ্ছে, অতখানি না হলে মোটামুটি কিন্তু দুধ আছে দর্শক।
ভালো
পর তো বেচাবে,
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
বেচাবে একশো।
দেখো ভালো দেখি তো নিবে চাচ্ছি, খারাপ জিনিস নিয়ে কি করবো? এক
আসান ভাই কত চাই শেষে?
ও ভাই মেলায় চাই ভাই, দুইশো পার দাম চাই ভাই,
আর আপনি শেষে কত বললেন?
আশি আশি ভাঙ্গে করলাম একটু, হ্যাঁ এক লাখ আশি ভাঙ্গে করলাম।
আশি একটু ভাঙে, এক এক লাখ আশি একটু ভাঙে দর্শক, জায়গা চেয়েছে কিন্তু। দুধ তো নারা একুশ লিটার বলতেছে, আপনার কীরকম ধারণা?
ও ভাই সতেরো আঠারো দুধ হবে, দুধ আছে ভাই।
দুধ আছে না? দুধ আছে কিন্তু গাভীর দর্শক, দুধের গাভী এগুলো মোটামুটি।
বিশের ঊর্ধ্বে দুধ থাকবে একবার ভরে দিবেন।
ও ভাই ওইটা হিসেব করা যাবে না ভাই, দুই এক কেজি কম বেশি ওইটা হিসেব করে তো আর।
গাভী বাচ্চা দুটিই ভালো।
নাগাও তো না, নাগাও দেখ।
বিশের ওই পাশে কিন্তু দুধ বলে, কিন্তু অতখানি হবে না, একটু কম হবে।
বিসমিল্লাহ।
কানে দেখো সেই ধার ফেরান আপনার নলের টাকা দুধ বাড়াইবে।
ওই হেউলি মুড়ে কেনেন না, কিনলে ভালো কেনেন, টাকা ঠিকই দিবেন, মাল পাবো না। হ্যাঁ হ্যাঁ, ভালো দেখো, হ্যাঁ ভিডিও করো।
ভিজি নাও না, ভিজি নাও দুধটা দি,
ঝর্ণা ঝর্ণা পানি পড়বে,
দুধের ধার সেই বাইরে একটা নিয়ে এক বাড়াইবে।
মাটির ফেলান না, বাছুরকে খাওয়ান
ওরবা নাই গাবা দুধে ছাগল সকাল থাকি
ও ভাই দিব ভাই,
দাম করে দেবো ভাই, দাম না দিলে
ও ভাই দাম করবে ভাই।
আর বাচ্চার দাম দুইশো ভাই, আর গাই বাছুর দুইশো।
ও ভাই সবই ঠিক আছে ভাই, মানুষ করবে লাগবে ভাই, বাচ্চাটা মানুষ করা লাগবে, তারপর তো হবে ভাই।
গরুর বাচ্চা হয় না ভাই, হাজারে একটা মেলে, হাজারে একটা।
মানুষ করা লাগবে বাচ্চা।
হচ্ছে কিন্তু এখনো দেখাশোনা দর্শক। গাভী কিন্তু মাঝারি সাইজের, তবে তলাবাট ভালো, দুধ আছে, বাচ্চার সঙ্গে একটা বকনা বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু। শেষে নেবেন কিন্তু।
হ্যাঁ দেখ তো কি হয় হবে, আল্লাহ ভরসা। দেখ যা যা বউনি করি যা
ও পারেন ভাই, আরে কয় তোমার
আরে একবারে কও, একবারে কত নেওয়ার মতন কথা কও, তোমার সাথে শয়তানি করি লাভ আছে?
একবারে।
আজকে নয়া গরু কেন তোরা
ও ভাই একবারে আসবে।
ওই জন্য বলছি যে এটা সদাই করেন না ভাই,
ও ভাই শয়তানি মনে হচ্ছে ভাই।
এই যে এটার বাচ্চা
ভাই? এলে মঙ্গা বাজার দুইশো ষাট সত্তর করে বেশি ভাই, ঢিল বাজার দিলে দাম কয় সাহস, দাম কয় সাহস মানুষ পাবা না,
ও ভাই ঠিক আছে, আমরাও কিনছি ভাই, কিন্তু
তা বুঝবেন না, গরু যাবে তো তা বুঝবেন না।
যাই নিবে না তাও একবারে দুইশো দাম কত ভাই, কি দাম কত? আর পাশা মোটা আকাশে কোন এক দুধ নাহলে কোন গরু দুধ
ও ভাই গরুর টাকা যতক্ষণ পকেটে ঢোকে নাই ততক্ষণ টাকা নয় ভাই।
ওটা বাচ্চাটা কি আছে? আচ্ছা ভাই দেখি
গরুর টাকা যতক্ষণ পকেটে ঢোকে নাই ততক্ষণ টাকা নয়।
আচ্ছা দেখি ভাই,
দেয় না ভাই, এটা কথা হইলো।
না দেওয়ার তোরে কইছি, বেচার তোরে নিয়ে আসি ভাই, শয়তানি করে লাভ আছে?
দুই হাজার বাড়ি দিলে আরো দেবেন?
আপনি দুই হাজার কম করে দিয়ে নিয়ে যান তো, আপনার দাম চাইনি গরুটার ভাই। এই গরু কয়দিনকার বাজারে আড়াইশোর গরু ভাই, কেউ দুইশো ভাঙি দিবে না ভাই, হবে না ভাই, তাহলে হবে, তাহলে হবে।
আমিও ভাই নিবে চাইছি। যান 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 যান, বিসমিল্লাহ কয়ে দাও তো হাতে তুলি। হ্যাঁ
আপনি যদি নেন দাম দর নাই,
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা ভাবনা করে দেখেন।
আবার
দর্শক একটু দামের ধারণা দিচ্ছি। সালম ভাই
না হয় না, আগাও দাম চাইলে গরু বেচা হয়।
কত এদিক বলেন, কত চাইছে শেষ?
এসে দুইশো দাম চাইছে ভাই।
দুই দুই কম চাইছে।
হুম, দুইশো
আর আপনি শেষে বিরাশি।
বিরাশি।
এই নিয়েই কিন্তু কথাবার্তা এতক্ষণ হলো দর্শক। এই যে গাভী বাচ্চা কিন্তু, হ্যাঁ হ্যাঁ সুন্দর গাভী কিন্তু দর্শক, সুন্দর গাভী, দুধের গাভী কিন্তু দর্শক এটি।
একটা নিয়ে কিন্তু চোদ্দো পনেরোশো এখানে দুয়ে দিতে চায়। আর গাভী কিন্তু মোটামুটি ধান কাটা মারা চলেছে দর্শক আমাদের এই বাসটাতে, সীমিত আকারে কিন্তু আমদানি।
এটা কত বা দাম?
এটার বাচ্চা কিন্তু এটি দর্শক ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা, কান ছোট, হরিণের মতো কিন্তু দাঁড়িয়ে আছে দর্শক।
ওবা দাবার দিয়ে দাম চাইলে হবে না বাবা। বয়স কি বয়স? ছয় দাঁত আছে তো?
দেখেন পিছনে গাড়ি আছে।
ছয় দাঁত
ছয় দাঁত।
ঠিক আছে।
চাচার এটা বাচ্চা কই? ও এটা বাচ্চা না, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাট করে দিই, একশো ষাট। কত হলে হবে ভাই? একবারে কোপা করছে দুইশো পনেরো বলে দাবার দেওয়া দাম চাইলে হবে না ভাই। দেখছি গরু ভাই, গরু দেখি নে।
ছয় দাঁত বয়সের গাভী,
হ্যাঁ আরে না, এইভাবে আড়াং বাড়াং দাম চাইলে তো হবে না ভাই। দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? আর এইভাবে কিরে কাটা দাম চাইলে তো গরু বেচা হবে না ভাই।
আরে বা তুই দেখ তো ভাই গরুটাকে দেখ।
কেন গরু দেখো নাই মই?
শেষে কিন্তু এক দুই লাখ পাঁচ চেয়েছে দর্শক। চাচারের দুধ কেমন আছে দুইবারে? দুধ কেমন আছে দুইবারে? দুধ কতখানি হবে?
দুই বেড়ে বারো, দশ, এগারো, বারো।
দশ এগারো বারো।
মানে খাওয়ানোর উপর ডিপেন্ডস করে, একটু খাওয়াটা বেশি হলে বেশি হয়, একটু কম হলে একটু কম হয়, এই আর কি।
দুধটা নামবে বেশি।
উনি যেটা বলতে চাচ্ছে গৃহস্থ মানুষ তো।
শেষে কত চাই ভাই? চাচা কত চাই?
দুই লাখ পাঁচ পঁয়ষট্টি
আপনি কত বললেন? পঁয়ষট্টি। হচ্ছে কিন্তু কথাবার্তা দর্শক। এই যে এটি নিয়ে বাচ্চা কিন্তু ভালো ছিল, ষাঁড় বাচ্চা, দশ বারো লিটার দুধের ধারণা দিচ্ছে। এই যে ছয় দাঁত বয়সের কিন্তু গাভী, হচ্ছে দেখাশোনা এখনো।
কি হলে দেওয়া যাবে একবার? তো ওটা কথা হলো, আর দুই হাজার বাড়ি দিমাই, আর দুই হাজার বাড়ি মাই। হ্যাঁ বাড়ি দিয়ে গরু বেচা হয় না বা দিবেন গরু।
শেষে কিন্তু সাতষট্টি পর্যন্ত দাম দিয়েছে দর্শক, দুই হাজার বাড়ে। আর এনার কাঁটা বলে, অর্থাৎ সত্তর প্লাস কিন্তু বলে যে দাম দিচ্ছে।
এবার সাতষট্টি দাম দিচ্ছে, এটা খারাপ দাম দিচ্ছ। তুই কোন গেরস্ত মানুষ ভাই, দশ টাকা নিয়ে বেঁচে খাবা নাকি মালটা?
এলে গরু এলে বাছুর দিয়ে ওইলে দামের গরু, এটা ছয় দাঁত গরু।
হ্যাঁ দেবা গরুটা বা দেওয়া যাবে,
দেওয়া তো যাইবে, দশ টাকা তো
দে বিসমিল্লাহ টাকা তুলি দে
ভালোই।
দেবা। দেখবা শেষ সময় না হাঁটছি মোর কলজাটা অত বোঝাই হলো বা গরু না
শেষে কিন্তু সাতষট্টি দর্শক
দাম কম নাই,
দাম দিয়েছে।
গরু দেখছো
একটা কথা কম পারবো
ক। আরে বাবা
দেখতে পারেন।
ভাই গেরস্ত মানুষ তোরা একটা জিনিস
শেষে কিন্তু পঁচানব্বই চাই, অর্থাৎ একশো পঁচানব্বই হচ্ছে এখন দেখাশোনা।
দাম করতে ফেলা হাঁটো তাই
সাতষট্টি পর্যন্ত কিন্তু দিয়েছে দর্শক। শুরুর দিকে দেখাশোনা হচ্ছে, একটু পরে কিন্তু এগুলা কোপাকুপি হবে। দুই চারটা বাড়ি দেখার পর কিন্তু লেনদেন দর্শক। শুরুর দিকে আমরা কিন্তু আছি হাটে। এখানে কিন্তু একটা সুন্দর বাচ্চা দেখছি আমরা, ষাঁড় বাচ্চা তো ভাই না?
না বেটি
বেটি বাচ্চা, বেটি
বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, বেটি বাচ্চা। গাভীর বয়স কেমন এটা?
সর্দার
চার দাঁত বয়সের গাভী। দুধ কেমন আছে ভাই?
দুইবারে ষোলো,
দুইবারে ষোলো লিটার হবে? এত ছোট গাভীর ষোলো লিটার আসবে? রিয়েল জেনুইন দুইবারে?
দুইবারে আসবে, দুইবারে।
আচ্ছা আচ্ছা।
বয়সটা কি ভাই? আর শোক গরু ছয় দাঁত কেন ভাই?
আজকে যে কটা গরু দেখি সব কটাই ছয় দাঁত করে,
চার দাঁতে হলো, কি করি হেলাই দিছে তারপর
গরু তো দুই দাঁতের মনে হচ্ছে ভাই।
গরু দুই দাঁতেই, গরু দুই দাঁতেই।
চার দাঁত বয়সের গাভী দর্শক।
সাগর দুধের সাগর গরু, দুইলে খালি বাদ থাকতে থাকবে, কিচ্ছু থাকবে না। হ্যাঁ বাবা থাম।
ভাই ছোট করে দাম চাইতে ভাই সকালবেলা।
সকালবেলা তুমি দেন না দুশো দশ দেন,
হ্যাঁ ও ভাই সবগুলা গরু দুইশো পার দাম চাচ্ছেন, এটা কিভাবে সম্ভব ভাই?
কত দিবেন ভাই? আমরা চাইছি তোরা কি নিনেন সাত সাত দেও টাকা ধরো দিবে টাকা, আমার দুশো দাও।
দুশো।
ও ভাই দেড়শো ভাঙি কত?
ওইলে টাকা গ্যাস ভাঙার কথা না, গ্যাসের বাড়ি তেরোটা আছে গরুটা, দিবে সাথে নিবে
ও ভাই থাকতে পারে, পাওয়া যায়। যতক্ষণ গরু বিক্রি হয়নি ততক্ষণ ভাই কোনো তার মূল্য নাই, যতক্ষণ টাকা ধরেন নাই।
টাকা নিলে তো দেওয়া না, সারাদিন অসিনে।
আমরা কিন্তু হাটের শুরুর দিকে দর্শক ফ্রিজিয়ান সাইড থেকে আপনাদের একটু ধারণা দিলাম। মোটামুটি কিন্তু গুটি কয়েক গরু আছে, তবে আমদানি আরও হবে কিন্তু। আচ্ছা আলম ভাই দেখাশোনা করেন, সেই নাম্বারটা দিয়ে দেন আপনার।
ভাই জি ভাই zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে, কেনাকাটা করেন, আমরা শেষ করে দিই। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।